বিগ বস। মূলত ভাই এটা এটা কি নাম কি আপনারা দিচ্ছেন না আগে থেকে নামকরণ করা ছিল?
কেবল দুই দাঁত হয়েছে, বডিতে বলে দিছে যে বিগ বস।
বিগ বস। আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা কেবল দুই দাঁত হয়েছে। যদি কোনো দর্শক ভাই মনে করে যে দু হাজার পঁচিশে আমি ছাড়বো, তো পঁচিশশো ছাড়তে পারবে, আর এবারকার কুরবানিতে বিক্রি করে দিতে পারবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর এই হাটে আজকে আমাদের জিলানী ভাই সুটামদের কিছু বিগ সাইজের গরু নিয়ে এসেছে। আজ আমাদের জিলানী ভাই রাজশাহী সিটি হাটের একদম নিয়মিত গরুর ব্যবসায়ী। তো যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো মূলত সব হচ্ছে দুই হাজার চব্বিশ কুরবানি উপযোগী সুটাম দেহের বিগ সাইজের গরু। এগুলা এগুলো কোনো মাঝারি বা ছোট সাইজের গরু না, এগুলো হচ্ছে সব বলডা সাইজের বড় গরু। তো এই গরুগুলোর কেমন বাজার দর যাইতে আছে তা আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা একটু জিলানী ভাইদের সাথে কথা বলি এবং এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কতগুলো দেখাবেন ভাই?
আমি আজকে এগারো পিস মাল নিয়ে এসেছি। তো এখানে আছে ধরেন মোটামুটি আট পিস, আর ওখানে আছে আমার তিন পিস।
টোটাল এগারো পিস।
জি
আমরা প্রথমে আগে এই আট পিস দেখাবো, তারপরে তিন পিস দেখাবো।
জি,
তো ভাই এগুলা কি সব দাতা না আদাতা?
এগুলো সবই দাঁতা, কারণ এখন দু হাজার চব্বিশে যে কুরবানি, এই কুরবানি উপলক্ষে হ্যাঁ আর সময় নাই, আমরা ভাঙা মাল আনিনি, এগুলো সব টাইট ফিটিং একদম গোল্লা হয়ে আছে মাল সবগুলাই, এই মালগুলাই আমরা এনেছি।
সবই দাতা। আর এক দেড় মাসের মতো আছে, এক দেড় মাস, মানে একবারে গোস্ততে ভরপুর, কুরবানির একদম উপযোগী পারফেক্ট গরু এগুলা।
জি, দু হাজার চব্বিশের একদম পারফেক্ট মাল।
তো জিলানী ভাই আমরা একটু দর্শকদেরকে দেখাই একটা একটা করে এবং দাম দর বিস্তারিত জানাই গরু সম্পর্কে। তো দর্শক সিরিয়ালে এই যে এক নম্বর একটা গরু, সুটাম দেহের বিগ সাইজের গরু।
জি বলেন।
ভাই এটা কি জাতের গরু?
এটা খুব ভালো মানের শাহিওয়াল ব্রিডের গরু।
এটা হচ্ছে সায়াল জাতের গরু। তো এটা কত কত মণ আছে এখন?
এটা ওজন মোটামুটি সাত মণ পনেরো কেজি হবে।
সাত মণ পনেরো কেজি গোস্তের ওয়েট।
জি জি,
দর্শক এই গরুটা হচ্ছে আপনার গোস্তের ওয়েট হচ্ছে আপনার সাত মণ পনেরো কেজি হবে। বিগ সাইজের গরু, সাহিওয়াল জাতের একটা গরু। দাঁতে হচ্ছে দুইটা, কুরবানির একবারে পারফেক্ট গরু এগুলো। ভাই এটা কত রাখছেন দাম?
এটার দাম আমি রাখছি দু লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে আমার।
এর ভিতরে আলোচনা করার সুযোগ আছে। দর্শক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম, এর ভিতরে আপনারা সিটিহাটে আইসা অথবা মোবাইলে যোগাযোগ করে দাম দর করতে পারবেন। তারপরে এটা হচ্ছে আপনার সিরিয়ালের দুই নম্বর গরু। দুই নম্বর গরু গোস্ততে ভরপুর, খালি মাংস, এগুলাতে খালি মাংস লেগে আছে, হাড্ডি খুঁজে পাবেন না, খালি মাংস এগুলা।
সবই মাংস।
এই যে এই দেখেন পাছাটা দেখেন কত সুন্দর স্লিম, একবারে হাত পা গুলো একবারে অনেক মোটা।
নেজের গোটটা, তার পিছনটা,
ভাই এটা কয় মণ আছে এখন?
এটা মোটামুটি সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মণ। আজকে কি সাত মণের উপরেই সব?
জি, সাত মনের উপরে সব। মানে আমার অ্যাভারেজ ধরেন যদি কোনো ভাই ঢাকা চিটাগাং যেখানে নিয়ে যায় বিক্রি করবে, যদি এক কেজি এক কেজি করে বিক্রি করে তো সাত মনের নিচে কমাইতে পারবে না। আমার এই বর্তমানে আটটা মাল, জি সাত মন প্লাস হবে আমার মালগুলো।
সাত মণের উপরেই আছে। এটা এটা কেমন রাখছেন ভাই দাম?
এটা আমি দু লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছি।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ওটার মতোই নাকি পাঁচ হাজার টাকা কম বেশি?
হ্যাঁ, ওরকমই ধরেন প্রায় সেম সেম কিনা আছে, দু পাঁচ হাজার দশ হাজার কম বেশি।
এটা তো সব বড় সাইজের গরু, বিগ সাইজের গরু।
জি জি, সব বড় সাইজের।
আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম, এর ভিতরে আলোচনা করার সুযোগ আছে আপনাদের। তারপর সিরিয়ালের তিন নম্বর গরু। আজকে একবারে সুন্দর সুন্দর গরুর কালেকশন আছে আমাদের জিলানী ভাইয়ের কাছে। হাটের সেরা কালেকশন আজকে জিলানী ভাইয়ের কাছে। রবিবার হাট, রাজশাহী সিটি হাট। আর এই হাট মূলত সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো এটা হচ্ছে সিরিয়ালের তিন নম্বর গরু। এটা একটা শাহিওয়াল জাতের গরু না ভাই?
জি, এটা শাহিওয়াল জাতের।
এটা কত মন আছে?
এটা সাত মণ প্লাস আছে।
সাত মন প্লাস।
জি
দাম কেমন রাখছে?
জি, এটা আমি দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছি।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি
তারপর চার নম্বরে যাব। দর্শক ভাই আমরা একটু এদিকে চাপাই দিই গরুগুলোকে, যাতে দেখতে পারে ভালোভাবে শুধু দর্শকরা। দর্শক সিরিয়ালের চার নম্বরে একটা গরু। তো দেখেন আপনারা মূলত পিছন সাইডটা দেখলে বুঝতে পারবেন যে গরুর ফ্রেমটা কিরকম। হ্যাঁ, কারণ জায়গা কম, গরু বেশি, ফ্রেমগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে গরুটা কিরকম। তো ভাই এটা কয় মন আছে?
জি, এটা সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মন। দাম কেমন রাখছেন?
জি, এটা আমি দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছি।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। প্রতিটা গরুই দুই দাঁত করে আছে।
জি, প্রতিটা গরুই দুই দাঁত করে আছে।
দর্শক তারপরে যে পাঁচ নম্বরে যাব, সিরিয়ালে পাঁচ নম্বর গরু। দর্শক আপনাদেরকে একটু চুটগুলা দেখায় গরুর, দেখেন কত সুন্দর চুট। এই যে দেখেন, এই যে ঝুলা পড়তে আছে, বিগ সাইজের চুট এগুলা। মূলত এই শাহিওয়াল জাতের গরুগুলার এরকম চুট বড় বড় হয়, সব শাহিওয়াল না, যেগুলো জাতে ভালো, পার্সেন্টেজ খুবই ভালো, ওই গরুগুলার হয়। তো এটা এটা হলো ভাই ছয় নাম্বার, পাঁচ নাম্বার না, পাঁচ নাম্বারটা তো দেখালাম মনে হয়।
জি,
তো ছয় নম্বরে যাবো এখন। এই যে সিরিয়ালের ছয় নম্বর একটা গরু, এটাও শাহিওয়াল জাতের গরু। চমৎকার চমৎকার আজকে কালেকশন আছে আমাদের জিলানী ভাইয়ের কাছে। দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে বিগ সাইজের গরুর কালেকশন আছে। মূলত হাতে গোনা কয়েকদিন আছে, প্রায় এক দেড় মাসের, এক মাসের মতো আছে কুরবানির। তো ভাই এটা কয় মন আছে এখন?
এটা সাত মণ প্লাস আছে।
সাত মন প্লাস।
জি, এটা আমি দুই লক্ষ পনেরো হাজার টাকা হলে ছাড়বো।
দাম কেমন রাখছেন? দুই লক্ষ পনেরো হাজার হলে ছাড়বেন।
জি,
আলোচনা করার সুযোগ আছে দর্শকদের।
আলোচনা করার সুযোগ আছে।
ছয় সাত নাম্বার। এটা কি ভাই দেশির ক্রস আছে নাকি ভাই?
জি না, এটা শাহিওয়াল।
এটা কি দেশি আছে না শাহিওয়াল? সব প্রতিটা গরুই শাহিওয়াল না?
জি, প্রতিটা গরু শাহিওয়াল গরু, খুব ভালো মানের গরু।
পার্সেন্টেজও খুবই ভালো আছে। দর্শক এটা হচ্ছে সাত নাম্বার গরু, শাহিওয়াল জাতের গরু। চমৎকার চমৎকার আজকে কালেকশন আছে। আমরা একটু চুটটা দেখা, এই যে কম্বলটা দেখাই। এই দেখেন মাশাআল্লাহ সব বড় বড় কম্বল, মানে এ ওয়ান কালেকশন আজকে আমাদের জিলানী ভাইয়ের আজকে রাজশাহী সিটি হচ্ছে এ ওয়ান কালেকশন। দেখেন কত সুন্দর বডি ফ্রেমটা দেখেন, পাগুলা দেখেন গোস্ততে ভরপুর একবারে। মূলত কুরবানির গরু মূলত গোস্তের জন্য নেয়। তারপরে সুন্দর বলে একটা কথা আছে, যত দুই এক হাজার টাকা বেশি হোক সুন্দর দেখে গরু নেবেন।
তো ভাই এটা কয় মণ আছে এখন?
এটাও সাত মণ প্লাস আছে।
সাত মণ প্লাস।
জি।
দাম কেমন রাখছেন?
এটা আমি দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছি।
সেম সেম নাকি? দুই লক্ষ বিশ হাজার টাকা। আজকে মনে হয় দুইয়ের উপরে সব নাকি?
জি, সব দুইয়ের উপর।
দর্শক সাত নম্বর গরুটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপর সিরিয়াল আট নম্বর গরু, এরপরে আরো তিন পিস গরু আছে ওইদিকে আছে, ওইগুলো আলাদা করা আছে। এখানে মূলত জায়গা সংকটের কারণে আলাদা করা আছে। এটা হচ্ছে এখানে আট নম্বর গরু, দেখেন খালি গোস্ত আর গোস্ত, দেখেন এই যে এগুলো একবারে পরিপূর্ণ গরু, দুই দাঁত করে আছে। এটা কয় মণ আছে ভাই?
এটা চার দাঁত ভাই, আর এটার ওজন আছে সাড়ে সাত মণ প্লাস।
এটা এই আট নম্বরটা চার দাঁত।
জি।
দর্শক সিরিয়াল আট নম্বর গরু, এটা হচ্ছে চার দাঁতের গরু। তো ভাই সব গরুই কি কিনা না দুই একটা ফার্মের বা বাসায় পোষার?
না, আমার সব কালেকশন করা। আমি শুধু যে আমার এই আটটা আছে না, আমার অনেক গরু থাকে। আমার কাছে অল টাইম চল্লিশ পঞ্চাশটা গরু থাকে। আমার এ এ মালটি শুধু আমি স্যাম্পল। আর যদি আমার কোনো ক্রেতা ভাই কোনো খামারে আমার কাছ থেকে নিতে চায়, তো আমার ঠিকানা হলো রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, দুখুর মোড়।
দুখুর মোড়।
আর আমার নাম্বারটা কন্টাক্টে দিয়ে দিবেন, স্ক্যানার দিয়ে দিবেন। যদি কেউ নিতে চায় তো আমার সাথে ফোনে কথা বললে যে কোনো মাল, গরু, মহিষ, গাড়ল, গাড়ল, ঘোড়া।
ফোনে কথা বলে বা সিটি হাট আসলেও পাবে নিয়মিত একবারে।
হ্যাঁ, আমি নিয়মিত সিটির হাটে আসি, রাজশাহী সিটির হাট রবিবার আর বুধবার আমি প্রতি হাটে আসি। আর তারপরেও আমি অনলাইনে মাল বিক্রি করি। যদি কেউ নিতে চায় তো আমার সাথে ফোনে কথা বলে নিতে পারবে।
তো দর্শক এটা হচ্ছে সিরিয়াল আট নম্বর গরু, চার দাঁতের একটা গরু, সাত মনের উপরে আছে না ভাই?
জি, সাড়ে সাত মণ প্লাস আছে।
দাম কেমন রাখছেন এটা? সাড়ে সাত মন প্লাস।
জি, এটা এটা আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে ছাড়তে পারবো।
দাম কেমন রাখছেন? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরো তিন পিস আছে ওদিকে, ওটাও আমরা দেখাবো দর্শকদেরকে। দর্শক বন্ধুরা মূলত আমাদের জিলানী ভাইয়ের এই যে আট পিস গরু আছে এই পাশে, সুটাম দেহের বিগ সাইজের গরু এগুলা, এগুলো কোনো ছোট বা মাঝারি সাইজের গরু না, সুটাম দেহের গরু, গোস্ততে ভরপুর, মাংস একেবারে পরিপূর্ণ এগুলা। তো এখানে আট পিস আছে। আর এর ভিতরে মূলত ভাই জিলানী ভাই অনলাইন অফলাইনে দুটাতেই ব্যবসা করে। আপনারা যদি এই গরুগুলো নিতে চান তাহলে জিলানী ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা যোগাযোগ করবেন অথবা সিটি হাটে আইসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। তো ওই পাশে আরো তিন পিস গরু আছে, আমরা ওই তিন পিস গরু একটু দেখাবো আপনাদেরকে।
জি, আমার এ মালটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এ আমার আটটা মাল, তো
আচ্ছা, আটটা আটটার কি লট আছে না টোটাল এগারোটার লট?
না আমি আটটা একটা লট দিই আর ওই তিনটা আলাদা, বুঝছেন তো।
আচ্ছা,
আমার এই আটটা লট যদি কোনো দর্শক ভাই আমার কাছ থেকে নিতে চায়, তো আমি মানে অ্যাভারেজ ওজন ধরেন সাত মণ প্লাস, সাত মনে কেউ কমাইতে পারবে না, কোনো জায়গাতে যে কমবে না।
সাত মনের প্লাস হবে,
জি জি, সাত মণ প্লাস হবে। আর আমার এই আটটা মাল যদি অ্যাভারেজ এক এক ভাই নিতে চায়, তো আমি দু লক্ষ দশ হাজার করে হলে আমি ছাড় দিয়ে দেবো।
দুই লক্ষ দশ হাজার টাকা, মানে তিরিশ পঁয়ত্রিশ যা আছে সব বাদ, দুই লক্ষ দশ হাজার টাকা।
জি, দুই লক্ষ, জি, বাদ, হ্যাঁ, একদম সব কাট ছাট করে দুই লক্ষ দশ হাজার করে।
তো দর্শক বন্ধুরা মূলত আমাদের জিলানী ভাই আপনাদের দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে যে যে বলডা সাইজের আট পিস গরু দেখালাম আপনাদেরকে, সুটাম দেহের এই আট পিস গরু এভারেজ আপনার সাত মনের উপরে আছে মাংস, সাত মনের কম কেউ করতে পারবেন না যদি কাটেন। তো এক লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা প্রতি পিস, আপনারা যদি নিতে চান দুই লক্ষ দশ হাজার টাকা প্রতি পিস নিলে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন বা এসে দেখে শুনে গরু ক্রয় করবেন। তো চলুন আমরা ওই আট পিস একটু দেখাবো আপনাদেরকে। আট পিস এটা একটু বাছাই করা গরু, আলাদা করা আছে, এগুলো একবারে বিগ সাইজের গরু। তো দেখেন প্রথমে এটা দেখায় নাকি ভাই আমরা?
জি, বিগ বস,
আচ্ছা ভাই, এটার নাম কি? বিগ বস।
বিগ বস, হাতি হাতি হাতি
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা হচ্ছে একটা হাতি মূলত। হ্যাঁ দেখেন কত বড় একটা গরু, বিগ বস মূলত।
হাতি,
ভাই এটা এটা কি নাম কি আপনারা দিচ্ছেন না আগে থেকে নামকরণ করা ছিল?
কেবল দুই দাঁত হয়েছে, বডিতে বলে দিছে যে বিগ বস।
বিগ বস। আচ্ছা কয় দাঁতের এটা?
জি, এটা কেবল দুই দাঁত হয়েছে। যদি কোনো দর্শক ভাই মনে করে যে দু হাজার পঁচিশে আমি ছাড়বো, তো পঁচিশশো ছাড়তে পারবে, আর এবারকার কুরবানি তো বিক্রি করে দিতে পারবে।
আচ্ছা এখন কয় মণ আছে?
এখন মোটামুটি দশ মনের কাছাকাছি আছে।
দশ মণের কাছাকাছি বিগ বস।
জি, বিগ বস।
আচ্ছা দর্শক আমরা একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই। দেখেন লাভিটা দেখেন, মাটি থেকে প্রায় আপনার বারো ইঞ্চি গ্যাপ আছে, ঝুলন্ত লাভি একবারে। বিগ বস, রাজশাহী সিটি হাটের বিগ বস অথবা দু হাজার চব্বিশ সালের বিগ বস রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে আমাদের জিলানি ভাই। তো এই যে দেখেন প্রায় দশ মনের, দশ মনের কাছাকাছি নাকি ভাই?
জি, দশ মনে হয়েছে।
দশ মনের কাছাকাছি আছে মাংসের ওয়েট। দাম কেমন রাখছেন ভাই?
এটা আমি তিন লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছি।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি, আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করতে পারবে। তারপরে যে আর আরো দুইটা আছে দর্শক, এই যে ভাই এটা কি জাতের গরু?
এটা একবারে হান্ড্রেড সাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
জি, খয়েরি কালার।
দর্শক এটা হচ্ছে হান্ড্রেড শাহিওয়াল। ভাই হান্ড্রেড শাহিওয়াল এটা চেনার বৈশিষ্ট্যটা কি?
হান্ড্রেড শাহিওয়াল চিনার বৈশিষ্ট্য তার বডি, আগা পাছা, তার লেজ, লেজের গোড়াটা, জি লেজের গোড়াটা, তারপরে মাথা, শিং, মানে পুরাটাই অল স্কোয়ার মাল।
লেজ তো একবারে ঝুলে গেছে ভাই, পুরো বডি আর কি অল স্কোয়ার থাকতে হবে
হ্যাঁ, এতে কোনো যে ইয়া ক্রস আছে কিংবা কোনো খাদি আছে, খাদি নাই। কিন্তু হ্যাঁ, এবারকার যদি মনে করে যে আমি কুরবানিতে দু হাজার চব্বিশে ছাড়বো তো ছেড়ে দিতে পারবো, আর না হলে বয়স এখনো হয়নি।
একবারে হান্ড্রেড পার্সেন্ট, মানে পঁচিশশো ছাড়তে পারবে
জি, পঁচিশশো ছাড়তে পারবে, ছাব্বিশশো ছাড়তে পারবে, এ দুটা মালেরই এখনো বয়স হয়নি।
দুটারই, তার মানে তিনটারই তো বয়স ধরা যায় হয়নি আর কি।
জি জি জি, না ওটা দুই দাঁত।
ওটা দুই দাঁত, ওটা আরো এক বছর রাখলে রাখা যাবে।
জি, রাখলে রাখতে পারবে।
এটা কত রাখছেন ভাই?
জি, এটা আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে ছাড়তে পারবো।
এটা কত রাখছেন দাম? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
তার ভিতরে আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে।
তিন নাম্বার দর্শক এটা হচ্ছে নেপালি গির জাতের একটা গরু।
এটা নেপালি গির। জি
মূলত এই গরুগুলো কম দেখা যায়, নেপালি গির।
জি, রিয়ার মাল।
এটা ভাই কেমন আছে পার্সেন্টেজে?
এটা একদম হান্ড্রেড নেপালি গির।
হান্ড্রেড
তার মাথা, তার শিং, তার কান, তার বডি, কালার সব কিছু একশো একশো।
হান্ড্রেড নেপালি একটা গির জাতের গরু। এই যে কম্বলটা দেখেন, ঝুলন্ত কম্বল মাশাআল্লাহ। আর এই যে মাথাটা দেখেন কত সুন্দর গোল, উঁচু ঢিপ, হান্ড্রেড।
মাথাটা উঁচু আছে, মানে নেপালি গিরের যে বৈশিষ্ট্য সবগুলাই আছে তার মধ্যে।
এটা কি ভাই দাঁতা না দাঁতা?
না, এটা এখনো দাঁত উঠেনি।
এখনো দাঁত উঠেনি। এটা গোস্ত কয় মণ হবে?
এটা গোস্ত মোটামুটি সাড়ে ছয় মণ প্লাস হবে।
সাড়ে ছয় মণ প্লাস।
জি, এটা আমি দুই লক্ষ টাকা হলে ছেড়ে দেবো।
দাম কেমন রাখছেন? দুই লক্ষ টাকা। আচ্ছা তিনটা কি লট আছে?
না, লট নাই, তারপরে যদি লটে নিতে চাই তো আমি ওটা আলোচনার মাধ্যমে ওটা সলভ করব।
লট নাই, সিঙ্গেল সিঙ্গেল। আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত আমাদের জিলানি ভাইয়ের এই যে তিন পিস গরু, বাছাই করা গরু, দেখেন তিন পিস গরুই আপনারা রাখতে পারবেন খামারে উপযোগী। শুধু এই একটা শুধু দাঁত আছে বিগ বস, এই দেখেন দিয়ে দিছে একটা মুখে বিগ বসের, এটাই হচ্ছে ক্যালমা। তো আপনারা যদি এই গরুগুলো নিতে চান আমাদের জিলানী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা সিটি হাটে আসবেন, আইসা দেখে শুনে গরু ক্রয় করবেন।
কারিশমা,
আর এই তিন পিস গরু যদি আপনারা একসাথে নিতে চান তাহলে আপনাদেরকে আলোচনা করে দাম দর করে গরু নিতে হবে। তো আজকে এইগুলাই কালেকশন ছিল আমাদের জিলানী ভাইয়ের। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ফোন নাম্বারটা তো জানাইলো।
জি।